আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গ্রিন স্কয়ারের কাজ করে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাজটি করার জন্য আমি এখানে উলের সুতা ইউজ করছি। আপনারা যে কোনো উলের সুতা ইউজ করতে পারেন। আমি এখানে দেশি উল, চায়না এন উল সুতা দুইটা ইউজ করেছি। তো প্রথমে একটি স্লিপ নোট করে আমি 5টি চেন করে নিচ্ছি। এখন 5টি চেনের ফার্স্ট যে চেনটি করেছিলাম আমি সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করে নেবেন কাজটি। দেখুন এটি একটি রিং তৈরি হয়ে গিয়েছে। এটা আপনারা ম্যাজিক রিং দিয়েও করতে পারেন, বাট আমার কাছে এই কাজটি করার জন্য এরকম রিং তৈরি করে চেন দিয়ে রিং তৈরি করে করাটাই ভালো মনে হয়েছে। তো আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি যেভাবে ডাবল ক্রোশেটগুলো করে থাকি, যারা আমার ভিডিও দেখে থাকেন জানেন। দুটা চেন করে নিয়েছি। এখন একই স্পেস থেকে দেখুন, একই স্পেসে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। আরও দুটি চেন করে নেব। আরও দুটি চেন করে নিয়েছি। এখন আবার একই স্পেস থেকে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। এইভাবেই আমি 12টি ডাবল ক্রোশেট করব আর 12টি ঘর হয়ে যাবে। তো আমি মোট 12টি ঘর করে ফিরে আসব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অনেক ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো আপনাদের যদি এত ধীরে ভিডিও ভালো না লাগে সেটাও আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আরও ফাস্ট ভিডিও করার চেষ্টা করব। বা এটা বোঝার সুবিধার্থে আমি অনেক ধীরে ধীরেই করার চেষ্টা করি। দেখুন আমার করা হয়ে গেছে। মোট আমি 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। প্রথমে যে ডাবল ক্রোশেটটি করেছিলাম সেটির উপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। এখন সুতাটি কেটে নিব। একটি চেন করে নিয়ে আমি এখানে হাফ ডাবল ক্রোশেট করব। প্রথমে একই স্পেসে আরও একটি হাফ ডাবল ক্রোশেট করব। আবারও একই স্পেস থেকে আমি আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। এখন এই তিনটা হাফ ডাবল ক্রোশেটকে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তিনটি চেন করে নিয়ে তারপরের যে ফাঁকা স্থানটি, ফাঁকা ঘর, সেখানে আমি সেমভাবেই তিনটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। আশা করি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন আমি কাজটি কিভাবে করছি।
এখন আবারও এই তিনটি ডাবল ক্রোশেট, হাফ ডাবল ক্রোশেটকে একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবারও তিনটি চেন করে নিয়ে তার পরের ফাঁকা স্থানে আমি সেমভাবেই সেম কাজটি করে নেব। আবারও তিনটি চেন করে নিচ্ছি। এই সেমভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে টিয়া কালারের সুতা ইউজ করব। একটি চেন করে নিয়ে একটি ডাবল ক্রোশেট করে নেব। এইভাবে ডাবল ক্রোশেটটা করলে ফিনিশিং ভালো আসে, সেই কারণে আমি এইভাবে ডাবল ক্রোশেট করি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো আমি একই স্পেসে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, দুটি চেন করে নিয়ে তারপরের স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। আবারও দুটি চেন করে নিয়ে তারপরের স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নেব। দেখুন পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি, যেভাবে আমি দেখিয়েছি ঠিক সেভাবেই। তো প্রথমে যে ডাবল ক্রোশেটটি করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। এখন সুতাটি কেটে নেব। এখন এখানে আমি সাদা কালারের সুতা অ্যাড করব। প্রথমে আমি একটি চেন করে নেব, তারপরে এই ফাঁকা স্থানেই তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখন তারপরের ফাঁকা স্থানেও আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তারপর তার পরের ফাঁকা স্থানে আমি ডাবল ক্রোশেট না ট্রিপল ক্রোশেট করব। আর কিভাবে আমি কাজটি করছি একটু লক্ষ্য করে দেখবেন। তিনটি একই স্পেসে তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেটে একটা প্যাচ দিয়ে নিতে হয় আর ট্রিপল ক্রোশেটে দুইটি প্যাচ দেবেন। আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। এখন চারটি চেন করে নেব, তারপরে একই স্পেসে আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব।
তারপরের ফাঁকা স্থানে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এই সেম প্রসেসেই আমি এই পুরো রাউন্ডটি করে নেব। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি কোনা করে দেখাচ্ছি। এখন দেখুন, এখানেও আমি ট্রিপল ক্রোশেট করব। এই কোনাটিতেও তিনটি ট্রিপল ক্রোশেট করে তিনটি চেন সরি চারটি চেন করে নেব। তারপরে একই স্পেসে আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে দেব। দেখুন, সম্পূর্ণটাই আমি একই প্যাটার্নে করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। আশা করি বুঝতে পেরেছেন আমি কাজটি কিভাবে করেছি। আর এই গ্রিন স্কোয়ারগুলো দিয়ে আমি 14 বাই 50 ইঞ্চির একটি ম্যাট তৈরি করব, তো সেটার ভিডিও ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো আমার গ্রিন স্কোয়ারটি করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ও আচ্ছা, বাই দেওয়ার আগে আরও একবার আপনাদেরকে গ্রিনগুলো দেখিয়ে নেই আমি। দেখুন, এসবগুলো দিয়ে আমি বড় একটি ম্যাট তৈরি করব। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।